অবশেষে বদলে গেল পৈতৃক সম্পত্তির পাওয়ার পরে ওয়ারিশেরা যে সম্পত্তির অনুকূলে খাজনা প্রদান করে, এই যে খাজনা, এই খাজনা প্রদান পদ্ধতিটি। এবং এখন থেকে এই নির্দেশনা মেনে যদি কোনো ব্যক্তি সম্পত্তির অনুকূলে খাজনা প্রদান না করে তাহলে তার ভোগ দখলকৃত সম্পত্তি কিন্তু খাস তালিকাভুক্ত হয়ে যাবে। তো আসুন আজকে আমরা এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি সম্পূর্ণ বুঝতে শেষ পর্যন্ত না টেনে কিন্তু দেখতে হবে, তাছাড়া কিন্তু আপনি আগা মাথা কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো ওয়ারিশান সম্পত্তি প্রাপ্তির পরে সেগুলো ভোগ দখল করার কিন্তু কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। পৈতৃক সম্পত্তিতে অনেক ওয়ারিশেই কিন্তু তার ভাগ পাওয়ার কথা। একজন পিতা তার জীবদ্দশায় যত সম্পত্তি অর্জন করবেন কিংবা মালিকানা অর্জন করবেন, সেই সকল সম্পত্তি কিন্তু যে কোনো ইচ্ছা করলেই এক সন্তানকে দিয়ে যেতে পারবেন হেবা দলিলের মাধ্যমে। কিন্তু তিনি যদি সেই সকল সম্পত্তি হেবা দলিল না করে দেন, জীবদ্দশায় সকল সম্পত্তি ভোগ দখল না করেন, তাহলে তার মৃত্যুর পরে তার রেখে যাওয়া ওয়ারিশারা কিন্তু সেই সকল সম্পত্তির ঠিকঠাক ভাগ পাবেন এবং সেটি ভাগ করার কিন্তু কিছু নিয়ম রয়েছে। মুসলিমদের জন্য মুসলিম উত্তরাধিকারী আইন এবং যে আইনগুলো, অর্থাৎ যে কে কিভাবে ভোগ দখল করবে, কতটুকু অংশ পাবে, এটি সূরা নিসায় স্পষ্টভাবে বলা রয়েছে। কিংবা হিন্দুদের জন্য হিন্দু আইনে স্পষ্টভাবে বলা রয়েছে। অন্যান্য ধর্মের মানুষদের জন্য হয়তো হিন্দু আইন কিংবা রাষ্ট্রীয় আইন প্রযোজ্য হবে। বিশেষ ক্ষেত্রে আদালতের শরণাপন্ন হয়েও সকল ধর্মের মানুষ তার সম্পত্তি ভাগ বাটোয়ারা করতে পারবে। তবে এক্ষেত্রেও আদালত থেকে এই যে ধর্মভিত্তিক ভাগ বাটোয়ারার বিষয়টি, এটিকে কিন্তু ফলো করা হয়। এখন আপনি সম্পত্তিতে 4-5 জন ওয়ারিশ, সম্পত্তির ভাগ বন্টন হয়ে গেছে কিংবা হয় নাই, আপনারা যেভাবে পারেন ওইভাবে সম্পত্তি ভোগ দখল করতেন। কিছুদিন আগে আমরা যেটি দেখেছি, ভূমি অফিসগুলোর সীমাহীন দুর্নীতির কারণে তারা কিছু বিষয় এই ভূমি মালিকদেরকে সুবিধা দিতেন, তারা অর্থ নিতেন এবং ভূমি মালিকরা অর্থ দিয়ে সেই সুযোগগুলো নিতেন। সেটি হচ্ছে সম্পত্তি যে যেভাবে ভোগ দখল করতো ওইভাবে গিয়েই ঠিক মতো নামজারি করে ফেলতো, খারিজ করে ফেলতো। অর্থাৎ উদাহরণ যদি দেই, পিতা জীবদ্দশায় কোনো সন্তান অর্থাৎ পুত্র সন্তান যদি বিয়ে শাদী করে, তাহলে পরবর্তীতে ফ্যামিলিগত নানান জটিলতার কারণে সেই পুত্র সন্তানকে পিতা জীবিত থাকা অবস্থায় তার যে সম্পত্তি সেটি থেকে কিছু সম্পত্তি দিতেন ভোগ দখল করার জন্য। কিন্তু যে সন্তানকে এই সম্পত্তিগুলো দিতেন সেই সম্পত্তি সন্তানটি কিন্তু পিতার কাছ থেকে চেয়ে নিতেন যে ওই সকল সম্পত্তি আমাকে দেয়া হোক, ওখানটায় আমি ভালো চাষবাস করতে পারবো, আমার সুবিধা হবে। পিতা মাতা কি করতো, সন্তানের ভালোর কথা চিন্তা করে ওই সম্পত্তিটি তাকেই দিত, কিংবা পুকুরটি তাকেই দিত, তিনি মাছ চাষ করে সংসার চালাতেন।
কিন্তু পিতা মাতা মৃত্যুবরণ করার পরে অন্যান্য সন্তানেরা এসে কিন্তু ওই সকল সম্পত্তিতে তাদের অংশ জাহির করতেন এবং যে সন্তান আগে থেকে ভোগ দখল করতেন তিনি বলতেন যে আমি কিন্তু পিতার কাছ থেকে কিংবা মাতার কাছ থেকে এই সকল সম্পত্তি চেয়ে নিয়েছি, তারা আমাকে দিয়েছে ভোগ দখল করার জন্য, তাই এই সকল সম্পত্তি আমি কোনোভাবেই আর কাউকে দিব না। অন্য সন্তানেরা কজ দেখাতো যে সেই সময় তো পিতা আপনার ভালোর কথা চিন্তা করে আপনাকে দিয়েছিলেন এবং এখন যেহেতু আমরাও রয়েছি, আমরাও পিতার সন্তান, তাই এই সকল সম্পত্তি কিংবা এই ভালো সম্পত্তিগুলোতে আমাদের অংশ চাই, আপনি এতদিন ভোগ দখল করেছেন, আপনি ছেড়ে দেন, আমরা করব। এই যে নানান জটিলতা, এই নানান জটিলতার কারণেই কিন্তু সম্পত্তি ঠিক মতো ভাগ বন্টন হয় না, স্থানীয় সালিশের মাধ্যমে করেও সম্ভব হয় না, যার কারণে অনেকেই এই যে সম্পত্তিগুলো যে যেভাবে ভোগ দখল করত সেইভাবেই অর্থের বিনিময়ে নামজারি করে নিত, পরবর্তীতে নামজারি অনুযায়ী খাজনা প্রদান করে ফেলতো। এই যে প্রসেস, কিংবা সকল ওয়ারিশেরাই ধরুন ঠিকঠাক মতো ভাগ বন্টন করেছে, তারপরেও তারা এই যে বন্টন দলিল সেটি করে নাই, শুধুমাত্র যে যেভাবে পারে ভোগ দখল করতো এবং এই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে এখনো কিন্তু এই সম্পত্তিগুলোর অনুকূলে নামজারি করা যাচ্ছে। তবে অনেকেই আবার দেখা যেত যে সম্পত্তির অনুকূলে খাজনা প্রদান না করে সম্পত্তি ভোগ দখল করত, কিন্তু এখন আইন যেটি বলে, কোনো ব্যক্তি যদি সম্পত্তির মালিক হওয়ার পরেও 3 বছর টানা খাজনা বকেয়া রাখে, তাহলে সেই ব্যক্তির কিন্তু সম্পত্তির অনুকূলে মালিকানা থাকবে না, সম্পত্তির মালিকানা চলে যাবে রাষ্ট্রের কাছে, সম্পত্তি হয়ে যাবে খাস তালিকাভুক্ত। তাহলে এখন উপায় কি? উপায় কিন্তু আইনে বলে দিচ্ছে। সেই ব্রিটিশ আমলে যে আইন তৈরি হয়েছে সেখানেই কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে এই সকল পৈতৃক সম্পত্তি ভোগ দখল করার কিন্তু কিছু স্পেসিফিক নিয়ম রয়েছে এবং এই নিয়মগুলো মেনেই ভূমি মালিকদের কিন্তু সম্পত্তির ভাগ বন্টন করে পরবর্তীতে ভোগ দখল, নামজারি, খাজনা প্রদান করতে হবে। সেই নিয়মটি কি? ওয়ারিশেরা যারা রয়েছে, যদি শুধু একজন ওয়ারিশ হয়ে থাকে তার ক্ষেত্রে বিষয়টি শিথিল, তার শুধুমাত্র ওয়ারিশান সনদ হলেই হয়ে যাবে। কিন্তু অন্য ব্যক্তি কিংবা পরিবারের কাছে যদি দেখা যায় 4-5 জন ওয়ারিশ রয়েছে, তাহলে প্রথমে যে কথাটি বললাম যেভাবে ভাগ বন্টন করা হয়, তারা নিজেরা নিজেদের মধ্যে বসে ঠিক সেইভাবে ভাগ বন্টন করবে। তারপরে তারা নিজেদের মধ্যে একটি ওয়ারিশান সনদ নেয়ার পরে তারপরে সেই সকল ওয়ারিশান যারা ওয়ারিশান সনদে অন্তর্ভুক্ত তারা নিজেদের মধ্যে এই যে মৌখিক ভাগ বন্টন, সুষ্ঠু ভাগ বন্টনের সকলে সম্মত হলে সেই সম্মতি অনুসারে স্টাম্প পেপারে সেই ভাগ বন্টনের সকল বিষয় লিপিবদ্ধ করবে, লিখবে। সেই লেখা কাগজটি ওয়ারিশান বন্টন দলিল হিসেবে আমরা কিন্তু সকলেই অবহিত কিংবা বাটোয়ারা দলিল হিসেবেই অবহিত। এই যে সম্পত্তি, এই সম্পত্তির এই দলিলটি নিয়ে পরবর্তীতে সকলে মিলে রেজিস্ট্রি অফিসে গিয়ে এই দলিলটি কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। এবং এই যে রেজিস্ট্রেশন করলেন, এই দলিলটির বলে পরবর্তীতে ওয়ারিশান সনদের বলে এই যে আপনার নামজারি কিংবা খারিজের ব্যাপারটি, এটির জন্য আবেদন করতে হবে। আবেদন করার পরে সর্বপ্রথম আপনার চেক করা হবে ওয়ারিশান যে বন্টন দলিল সেটি ঠিকঠাক রয়েছে কিনা, নিজেদের ওয়ারিশদের মধ্যে কোনো গ্যাঞ্জাম রয়েছে কিনা। আবার অনেক ক্ষেত্রেও এই ওয়ারিশান বন্টন দলিল রেজিস্ট্রেশন হওয়ার পরেও কিন্তু বাতিল করার সুযোগ রয়েছে। যে কোনো একজন ওয়ারিশ গিয়ে অবজেকশন জানালেও কিন্তু এই ওয়ারিশান বন্টন দলিল বাতিল হয়ে যাবে, কিংবা আদালতে শরণাপন্ন হলেও কিন্তু বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে একজন ওয়ারিশ যদি কোনো ঝামেলা করে তাহলে সকল ওয়ারিশেরই কিন্তু ঝামেলা হয়ে যাবে। এবং এই এসিল্যান্ড অফিস থেকে পরবর্তীতে এই বন্টন দলিল অনুসারে আপনার তদন্ত করা হবে। তদন্ত শেষে আপনাদের এই সকল সম্পত্তিতে যদি এই দলিলে উল্লেখিত বিষয়ের সঙ্গে মিল থাকে তাহলে আপনাদের ওয়ারিশান বন্টন দলিল অনুযায়ী আপনাদের নামে নামজারি করে দেওয়া হবে। এবং আপনারা যখন নামজারি পাবেন কিংবা সম্পত্তির অনুকূলে খতিয়ান আপনাদের সংশোধন হবে, সেই সকল কাগজপত্রের অনুকূলে আপনারা সম্পত্তির হোল্ডিং নাম্বার খুলতে হবে। আপনারা জানেন যে একটি সম্পত্তি যখন একজনের অধীনে থাকে তখন কিন্তু সেটি একটি হোল্ডিং থাকে। পরবর্তীতে যখন ওই একটি সম্পত্তি বিভিন্নভাবে বিভক্ত হয়ে যায় তখন কিন্তু আলাদা আলাদা হোল্ডিং নাম্বার খুলতে হবে এবং এই হোল্ডিং নাম্বার অনুযায়ী পরবর্তীতে আপনাদের নামে খাজনা প্রদান করতে হবে। কিন্তু আপনারা যদি নামজারি কিংবা খারিজ করার আগে খাজনা প্রদান করেন তাহলে ওই খাজনা প্রদানের রসিদে কিন্তু আপনারা সম্পত্তির মালিক হিসেবে কখনোই খাজনা প্রদান হবে না। আগের যে আপনার ওয়ারিশ কিংবা অর্থাৎ আপনার পিতা, তার নামেই কিন্তু খাজনা প্রদান হবে, শুধুমাত্র আপনি থাকবেন মাধ্যম। এখন এখানে একটি বিষয় থাকে, সম্পত্তি ভোগ দখল করছেন আপনি, কিন্তু আপনার পিতা মৃত্যুবরণ করেছেন, আপনি সম্পত্তির মালিক হিসেবে ভোগ দখল করছেন কিন্তু পিতার নামে খাজনা প্রদান করছেন। এক্ষেত্রে যখন অন্য একজন ব্যক্তি অভিযোগ দিবে যে তার পিতা মৃত্যুবরণ করেছে, তাদের তো নিজেদের ডকুমেন্ট ঠিকঠাক নাই, সম্পত্তিগুলো হাওয়ার উপর চলছে, মুখে মুখে ভোগ দখল চলছে, তখন কিন্তু বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী আপনার ওই সকল সম্পত্তি নিয়ে সরকার কিন্তু খাস তালিকাভুক্তও করে দিতে পারেন। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো অবলম্বন করেই তারপরেই কিন্তু আপনার সম্পত্তিতে আপনার যে খাজনা প্রদান সেটি ঠিকঠাক মতো করতে হবে। মনে রাখবেন, আপনারা যদি সম্পত্তির মালিক হন, আপনি যদি ক্রয় বিক্রয় সূত্রেও সম্পত্তির মালিকানা অর্জন করেন, তারপরেও যদি আপনি 3 বছরের অধিক খাজনা বকেয়া রাখেন এবং এই বিষয়টি যদি তদন্ত করে রাষ্ট্র পায়, তাহলে আপনার কিন্তু ওই সকল সম্পত্তি কোনো কথা ছাড়াই সরাসরি খাস তালিকাভুক্ত হয়ে যাবে। এবং এই বিষয়ে আপনি যতই দৌড়াদৌড়ি করেন, যতই কাহিনী করেন, কোনো কিন্তু লাভ নেই। আরেকটি বিষয় করা যায়, সেটি হচ্ছে আপনারা ওয়ারিশারা নিজেদের মধ্যে বন্টন দলিল ছাড়া আরেকটি কাজ করতে পারবেন, সেটি হচ্ছে আপনারা আওয়াজ বদল দলিল করতে পারবেন। এখন এক্ষেত্রে আওয়াজ বদল দলিল নিয়ে অনেক কিছু কাহিনী রয়েছে, অনেক কিছু ঝামেলা রয়েছে। এই অনেকেই বলে আওয়াজ দলিল করতে গেলে আগেই আপনার বাটোয়ারা দলিল লাগবে, অনেক ভংসং কাহিনী। তাই এই বিষয়টি অনেকেই পরামর্শ দিয়ে থাকে, এই ভেজালের মধ্যে না গিয়ে আপনারা ওয়ারিশান বন্টন দলিল করেই পরবর্তীতে আপনাদের সম্পত্তির অনুকূলে নামজারি খারিজ করে হোল্ডিং নাম্বার খুলে খাজনা প্রদান করুন।
তাহলেই আপনারা নিশ্চিন্তে সারা জীবন সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। আপনাদের সম্পত্তি ভোগ দখল করতে কেউ বাধা প্রদান করতে পারবে না। পরবর্তীতে আপনার ওয়ারিশারা এসেও পরবর্তীতে অন্য ওয়ারিশের সঙ্গে ঝামেলা জড়াবে না, আপনাদের ওয়ারিশেরাও নিশ্চিন্তে সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। আশা করি আপনাদেরকে আমি বিষয়টি বোঝাতে পেরেছি একটু হলেও, যে এই যে খাজনা প্রদানের যে সিস্টেম, এটি কিন্তু আর আগের মতো নেই। এখন নতুন সিস্টেমে নতুনভাবে খাজনা প্রদান করার যে ব্যাপারটি সেটি চলে এসেছে। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো সংশয় থাকে, জানার থাকে কিংবা বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।